রান্নাঘরের খুব অতি প্রয়োজনীয় একটা জিনিস হলো ইলেকট্রিক Kettle. শীতকালে তো খুব বেশি দরকার পড়ে সকালবেলা উষ্ণ গরম জল খেতে বা চা বানাতে। আর আমার তো রান্নার কাজে তো দরকারই পড়ে, কারণ ওই ফুটন্ত গরম জল তরকারিতে না দিলে ঠিক স্বাদ পাই না। সারাদিনে তো বেশ কয়েকবার ইলেকট্রিক Kettle ইউজ হয় জল গরম করতে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব এই যে বারে বারে জল গরম করা হয় তারপরে ইলেকট্রিক কেটেলের অবস্থাটা কেমন হয়। তো এইরকম আয়রন জমে যায়, জলের দাগ হয়ে যায়। তো এই জলের দাগ এক মিনিটে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায় একটা মাত্র জিনিস দিয়ে। সেটা কি চলো দেখে নিই। তো দেখো এইরমভাবে আয়রনটা পুরো পাথরের মতো জমে যায়, আর এইটা যখন ঢালতে যাব তখন হয়তো কড়ার মধ্যে বা খাবার জিনিসের মধ্যে পড়ে যায়। তো খুবই রিস্কি একটা জিনিস। আর এটাকে আমি কিভাবে পরিষ্কার করি আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো নিয়ে নিয়েছি এটা চিনি বা নুনের মতো একটা জিনিস, এটা হচ্ছে সাইট্রিক অ্যাসিড। এটা অনলাইনে পাওয়া যায়, আর আমার এটা ফুড প্রোডাক্ট, মানে এটা দিয়ে খাবার জিনিস তৈরি করা যায়, যেমন জিলিপি বা ধোকলা বা ইডলি ধোসা, বা এখন অনুষ্ঠান বাড়িতে চাটনির মধ্যেও সাইট্রিক অ্যাসিড ইউজ করে। তো এটা ফুড প্রোডাক্ট। তো আমি এই এটা কিনেছি রান্নাঘরের কাজকর্মের জন্য প্লাস রান্নাবান্নার জন্য। তো এটা ইউজ করলে কোনো রকম ক্ষতি নেই। তো দেখো একটু এর মধ্যে দিয়ে একটু সামান্য জল দিয়েছি, এটাকে ভালো করে ফোটাবো। ফোটালে খুব তাড়াতাড়ি এটা পরিষ্কার হয়ে যাবে, আমাকে বেশি পরিশ্রম করতে হবে না ঘষা মাজার জন্য। আর যেহেতু এটা খাবার জিনিস দেওয়া আছে, মানে সাইট্রিক অ্যাসিডটা মানে খাবার জাতীয় জিনিস, অর্গানিক জিনিস, তো কোনো রকম সাইড এফেক্ট নেই। তো ভালো করে এটার মধ্যে একটুখানি ফুটিয়ে নিলাম, আর এটাকে খানিকক্ষণ রেখে দিলেই এটা আপনা আপনিই পরিষ্কার হয়ে যাবে, ঘষা মাজার কোনো প্রয়োজন নেই। যদি সবথেকে ভালো হয় রাত্রিবেলা এরকমভাবে রেখে দিলে সকালবেলা একদম সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আর দেখো সাদা সাদা মতো যেগুলো হয়ে আছে এগুলো পরে জলটা ঠান্ডা হলে একটু পরিষ্কার করে নিলে একদম সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে, কোনো সাবান ছাড়াই। তো আমি তো আমি তো এর মধ্যে এক এক ফোঁটাও সাবান দিই না, এমনি পরিষ্কার করে নিই। ইচ্ছা হলে সাবান দিয়ে ধুলে কি হয়, বারে বারে জল দিয়ে ধুতে লাগে। তো দেখো এখন ঠান্ডা হয়ে গেছে, আর জলের কালারটাও দেখো চেঞ্জ হয়ে গেছে, এটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। আর এই জলটা ফেলা যাবে না, এই জলটা দিয়ে বিভিন্ন রকম কাঁচা ধোয়ার কাঁচা ধোয়ার বলতে চায়ের বাসন, চায়ের ছাঁকনি, আর তারপর গাছের গোড়াতেও দেওয়া যায়। তো আমি এইটা নিয়ে অনেক ভিডিও করেছি, যেমন কাঁসা পিতলের বাসন মাজা, সমস্ত কিছু এইটা দিয়ে আমি ইউজ করি। তো দেখো আমি এটাকে একটু জল ধোয়া করে নিচ্ছি, আর যে জলটা দেখলে যেটা সাইট্রিক অ্যাসিডের জলটা, ওটা কিন্তু রয়ে গেছে, রেখে দিয়েছি অন্যান্য কাজে। এমনকি ফ্লাক্স, শীতের সময় ফ্লাক্স ব্যবহার হয়, ফ্লাক্সেও কিন্তু এরম জলের দাগ হয়ে যায়, তো সেটাও পরিষ্কার হয়ে যায় এইভাবে। তো বেশ সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর দেখো একটু ভিম লিকুইড দিয়ে গাটাকে একটু মুছে নিলাম। সাইট্রিক অ্যাসিডটা গায়ে লাগলে কী হবে, সাদা সাদা মতো দাগ হয়ে যাবে, যেহেতু এটা অ্যাসিড। তো একটু ভিম লিকুইড দিয়ে একটা ভিজে কাপড় দিয়ে মুছে নিলাম। আর এটাকে একটু সাবধানেই পরিষ্কার করতে হবে, কারণ কেটলির পিছন দিকটাতে কিন্তু ইলেকট্রিকের জায়গাটা রয়েছে, ওখানে যাতে জলটা না লাগে। এটাকে একটু রোদে রেখে দিয়েছিলাম, একদম শুকনো হয়ে গেছে। আর দেখো আবার এর মধ্যে নতুন করে জল ফোটাতে পারবো, একদম কিন্তু নতুনের মতো একদম চকচক চকচক করছে। তো আমি সপ্তাহে সপ্তাহে করে নিই যাতে বেশি দিন মানে এটা দাগ না হয়ে থাকে। দাগ হয়ে থাকলে কি হয়, ভালো লাগে না দেখতে। আর আরেকটা ইউজেও কাজে লাগাই, যেটা হলো জলের বোতলও পরিষ্কার করি। আসলে সাইট্রিক অ্যাসিডের কাজ হচ্ছে লেবুর কাজ, যেটা ভিম বারে থাকে, ভিম লিকুইডে থাকে, একশো শক্তির একটা একশোটা লেবুর গুণ যেটা আমরা বলি, তো সেই সেই জিনিসই হচ্ছে এই সাইট্রিক অ্যাসিড। তো আমি এইভাবে ইলেকট্রিক Kettle খুব এক মিনিটের মধ্যে খুব তাড়াতাড়ি পরিষ্কার করে নিই। তো ভাবলাম এইটা তোমাদের সাথে শেয়ার করি, কারণ এরকম পাথর হয়ে থাকলে সত্যি ওটা খুব বাজে ব্যাপার, কারণ খাবারের মধ্যে পড়লে সেটা পেটে গেলে অতিরিক্ত খারাপের দিকেই যাবে। আর রান্নাঘরের জিনিস একটু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে ঠিক ভালো লাগে না। তো নতুনভাবে জল ফুটিয়ে নিচ্ছি রান্নাঘরের কাজের জন্য।